প্রায় দেড় মাসের প্রেগনেন্ট, বুঝছেন?
হুম।
কোন রকম ঝামেলা দেখতে পাচ্ছেন কিনা?
খুরাগুলি বিশেষ করে বড় হচ্ছে, এটা আস্তে আস্তে আরো বড় হয়ে যাবে, কারণ খুরাগুলি এটা কাটা লাগবে, কাইটা এটা সাইজ মতো ঠিক করে দিতে হবে, তাহলে এটা আর বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। এর পাশাপাশি তিনটা ইনজেকশন আছে, ওই ইনজেকশনগুলি মানে ব্যবহার করলে আর বড় হওয়ার সম্ভাবনা থাকবে না।
মানে খোরার জন্য আবার ইনজেকশন ব্যবহার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে,
একটু যদি একটু কষ্ট করে একটু হাত দিয়ে ধরে এই নুর ইসলাম ভাই একটু দেখাই দেন যে আসলে কোন পর্যন্ত কাটতে হবে, কারণ আমরা তো এই অভিজ্ঞতা নাই। ধরো একটা খুর একটু দেখাই দেন যে এতটুকু কাটলে বা এরকম কাটলেই হয়,
যেমন এটা সেম এতটুক করে কাটবেন, এতটুক করে এটা যেই মাপে কাটবেন এটাও ঠিক সেই মাপেই কাটবেন,
না হলে আবার হাঁটতে চলতে অসুবিধা হবে।
সমস্যা হবে, দুইটা এক এক সমান হইতে হবে।
আচ্ছা, আর ইনজেকশন দিতে বললেন কেন? মানে কিসের ইনজেকশন?
ইনজেকশন এটা ওই যে ইয়ের জন্য যে খুরা রোগ এটারে কাটবো, এটার জন্য পেন কিলার একটা ইনজেকশন আছে, ওইটা ব্যবহার করতে হবে, কারণ এটা কাটার জন্য ওর ব্যথা থাকবে, ওই ব্যথাটা চলে যাবে পেন কিলারে। আর অ্যান্টিহিস্টামিন সাথে তো থাকবে, এবং সাথে অ্যান্টিবায়োটিকটা দিলে ওইটা আর দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা থাকবে না।
আচ্ছা, তাহলে আপনি এই ইনজেকশন,
আর এই যে যেটা কাটবো এটা যে কোনো ইনফেকশন হওয়ার জানি সম্ভাবনা না থাকে, এটার জন্য আমরা সাথে অ্যান্টিবায়োটিক ব্যবহার করব।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তাহলে ভাই আবার যখন খোরা রোগের ই দিব ভ্যাকসিন, এই কদিন একটু থাকুক, আমরা কেটে আগের দিন কাটবো, যদি আপনি আসবেন ওই সময় ইনজেকশন নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর একটু গাড়লগুলো যদি একটু দেখেন, মানে দেখছেন, তারপর একটু যদি অবজারভেশন দেন যে আসলে আমাদের গাড়লগুলি কোন পর্যায়ে আছে,
না, গারোগুলি মোটামুটি এখন ভালো পর্যায়ে আছে আশা করা যায়, এবং সবগুলি সুস্থ অবস্থায় দেখা যাচ্ছে।
মানে ওদের দেখলে তো বোঝা যাচ্ছে যে না।
বোঝা যাচ্ছে যে অসুস্থ হইলে তাকে দেখলেই মানে একটা অন্যরকম ভাব দেখা যায়, কিন্তু ওইরকম দেখা যাচ্ছে না। আপনারটা ইনশাল্লাহ সবগুলি সুস্থ অবস্থায় দেখা যাচ্ছে।
দর্শক, কথা বলছি আমাদের খামার থেকে, আমার সঙ্গে এই মুহূর্তে এক ভাই আছেন। ভাই কি নাম আপনার?
মোহাম্মদ লুৎফর রহমান,
বাড়ি কোথায় আপনার?
বিলাসপুর, সারেংকান্দি, সারেংবাড়ি,
পিরোজপুর,
সারেংকান্দি, বিলাসপুর।
বিলাসপুর। ও, এই আমাদের শরীয়তপুরে।
হ্যাঁ, আমি প্রাণী সম্পদে এআই টেকনিশিয়ান এবং ভ্যাকসিন অর্ডার হিসাবে আছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাজিরাতে।
জাজিরাতে। হ্যাঁ
বিলাসপুরও কি জাজিরায় পড়ছে?
হ্যাঁ, মানে জাজিরার ভিতরে পড়ছে বিলাসপুর।
খুব বিখ্যাত জায়গা, মাঝে মধ্যেই হয় আর কি। না ভাই?
হ্যাঁ
আচ্ছা, আমরা আজ গারলকে ভ্যাকসিন দিচ্ছি, তো এই জন্য ভাই আসছেন ভ্যাকসিন দেওয়ার জন্য। ভাই এখন এটা একটু বেশি সময় লাগলো, আরো পনেরো দিন আগে দিলে ভালো হইতো, সমস্যা নাই তো?
হ্যাঁ, না সমস্যা নেই, আশা করি যেহেতু সবগুলি সুস্থ দেখা যাচ্ছে।
এমনি নর্মাল চোখে দেখলে তো সুস্থ মনে হয়।
হ্যাঁ, যদি ভিতরে ভাইরাস থাকে তাহলে পনেরো দিনের ভিতরে দু একটা পিপিআর হওয়ার সম্ভাবনা থাকবে। আর পনেরো দিনের ভিতরে যেটা না হবে এটা ছয় মাসের জন্য ইনশাল্লাহ হবে না, আশা করা যায়।
হবে না। আচ্ছা, আর এই যে একটু যদি দেখে বলেন, এই খুরা রোগেরও ভ্যাকসিন দেয়া নাই,
হ্যাঁ, খুরা রোগেরটা পনেরো দিন পরে দিতে পারবেন
সেটা দিলাম, মানে এগুলো কি এখন দেখে বোঝার উপায় আছে? মানে যে বর্ষার পানি তো পাড়ায় ওরা, এটা পা দেখা কি বোঝা যাবে না?
না। হ্যাঁ হ্যাঁ, তখন তারা মুখ দিয়ে লালা পড়বে, পাওর চিপায় ঘাও হবে, ঘাও হওয়ার সম্ভাবনা আছে।
মানে এখন বোঝা যাবে না, হইলে বোঝা যাবে, এই জন্য আগের থেকে দিতে হয়।
না, এখন হইলে বোঝা যাবে। আগে থাকতে এটা সুস্থ অবস্থায় দেওয়া লাগে।
ও আচ্ছা, দেন
আর যেগুলি দিতেছেন ওইগুলি খেয়াল রাখতেছেন না?
ভাই। প্রেগনেন্ট তো নাই এবার, প্রেগনেন্ট শেষ না আমাদের নুর ইসলাম ভাই?
প্রেগনেন্ট একটা আছে দুই দিন।
যেটা যেটা ভ্যাকসিন দিতেছি এটা প্রেগনেন্ট অবস্থায়ও দেওয়া যায়।
দেয়া যায়।
হ্যাঁ, কারণ এটা Korean vaccine, P P R Korean vaccine.
আচ্ছা তাহলে ভাই, এই যে আমাদের ছোট বাচ্চা আছে, এদের তো আর ভ্যাকসিন দেওয়া যাবে না।
না না, এই ছোটগুলি দেওয়া যাবে না।
সর্বনিম্ন কতটুকু বয়স পর্যন্ত দেওয়া যায়?
হ্যাঁ, তিন মাসের পরে থেকে সবগুলি দেওয়া যাবে।
তিন মাস।
হ্যাঁ, তিন মাস ওভার হইলে,
তাহলে আমাদের এই যে এই বাচ্চা, এই বাচ্চার কিন্তু আমার তিন মাস হয় নাই,
হ্যাঁ, এটার জন্য বাচ্চাগুলি দেওয়া যাবে না,
তাহলে ওগুলো যখন আবার তিন মাস শেষ হবে তখন
তখন আবার হ্যাঁ ওইগুলি দেওয়া যাবে।
দেওয়া যাবে। তাহলে আপনার সাজেশন হচ্ছে যে আমরা এই ভ্যাকসিন দেওয়ার পরে পনেরো দিন পরে আবার খুরা রোগের ভ্যাকসিন দিয়ে দিব।
হ্যাঁ, খুরা খুরা রোগের ভ্যাকসিন দিতে। হ্যাঁ,
আচ্ছা, আর আমরা কিন্তু আসলে কাঁচা ঘাস ছাড়া অন্য কিছু খাবার দেই না, এই মাঝে মাঝে কিছু ভুট্টা খাওয়াইছি, সেক্ষেত্রে জিঙ্ক বা অন্য অন্য কোনো কিছু ঘাটতি আছে কিনা?
জিঙ্ক যে কোনো সময় খাওয়াইতে পারেন, আর পাশাপাশি দেখা গেছে ক্যালসিয়াম খাওয়াইলে আর একটু ভালো হয়।
আচ্ছা,
আর বিশেষ করে প্রেগনেন্টগুলি ক্যালসিয়াম খাওয়ানো উচিত।
যেগুলো প্রেগনেন্ট থাকে,
হ্যাঁ
তাহলে আমরা এই তারিখটা লিখে রাখবো, এর পরবর্তীতে আবার দিলে আপনার সিক্স মান্থ আবার পিপিআর করবো, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
আর খুরা রোগ কি বছরে একবারই দিতে হয়?
খুরা রোগও ছয় মাস পর, কিন্তু বছরে একবার দিলেই হয়, কারণ ওই ছয় মাস আস্তে আস্তে যে সময়টা থাকে ওই সময় খুরা রোগ আর হয় না।
আচ্ছা,
যেমন এই সময় আসলেই খুরা রোগটা হয়, এর দেখা গেছে কিছুদিন আগে থাকতেই খুরা রোগের ভ্যাকসিনটা করলেই হয়।
তাহলে আরেকটু আগে করলে আমাদের আরো ভালো হইতো,
হ্যাঁ, এই পিপিআরটা যদি দেখা গেছে আর পনেরো দিন আগে করলে এখনই খুরা রোগটা দিয়ে দিতাম, সবচেয়ে মানে বেটার হইতো।
ভালো হইতো।
হ্যাঁ, ভালো হইতো।
আচ্ছা, আস্তে আস্তে হবে। এই ভ্যাকসিন কি ভাইয়া সবকটা কি সমপরিমাণ দিচ্ছেন না কম বেশি আছে আবার?
না, এটা সমবয়সী।
মানে সমপরিমাণ।
হ্যাঁ, তিন মাসের পরে থেকে সবাই সমপরিমাণ ওয়ান মিলি করে দেওয়া হয় প্রত্যেকটা ছাগল বা গারো।
বা ভেড়া এগুলি সবই এক মিলি করে।
আচ্ছা, আর এই পিপিআর তো সরকারি সাপ্লাই দেয় না?
পিপিআরটা সরকারি সাপ্লাই দেওয়া হয় বলতে গেলে আমাদের থেকে একটা ব্যাট নেয়, সরকারি একটা ব্যাট নেয় তারা,
আচ্ছা, না বলছি যে বাইরের মার্কেটগুলোতে গিয়ে পিপিআর পাওয়া যায় না আলাদাভাবে,
আলাদাভাবে পাবেন। কোম্পানিটা কোম্পানিটা তো আমাদের চেয়ে আরো রেট বেশি ওদেরটা।
রেট বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই জন্য আপনাদের কাছে আনা নিরাপদ। আর আমরা হয়তো একজন একটু শিখে নিতে হবে, আপনাদের সঙ্গে আমাদের একটা আলাপ করে নিতে হবে।
আর আমাদের
প্রতি সপ্তাহে আমাদের এখানে আসবেন, আরো খামার হচ্ছে তো, তো ওগুলো হয়ে গেলে আপনারা একটু সময় দিলে সপ্তাহে একদিন এসে একটু চা নাস্তা খেয়ে গেলেন, বাকি সব দেখে গেলেন, এরকম একটা ভাবে আপনাদের সাথে সম্পর্ক চাচ্ছি আমরা আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করব।
আসবেন। তাহলে প্রেগনেন্টটা দিলেও সমস্যা নাই না?
না না, এটা প্যাকেটটা দেওয়া যাবে, এই শুধু দুইটা ভ্যাকসিনই প্যাকেটটা দেওয়া যায়, পিপিআরটা আমি যেটা নিয়ে আসছি, আর খুরা রোগেরটা, খুরা রোগের যে কোনো ভ্যাকসিন হোক, কোম্পানি হোক বা আমাদের সরকারি অনুমোদন হোক, দোনোটাই দেওয়া যায়, অন্য অন্য ভ্যাকসিন দেওয়া যাবে না।
মানে আর অন্য অন্য ভ্যাকসিন দেওয়া যায় না। আর কি কি ভ্যাকসিন আর কি গরু ছাগল গারলের প্রয়োজন হয়, বিশেষ করে গারল এবং ছাগলের?
পিপিআর আর খুরা রোগেরটা দিলেই হয়। গরুর ক্ষেত্রে এলো মানে পাঁচটা ভ্যাকসিন আছে, পাঁচটাই করা উচিত। ছাগল, ভেড়া আর গারল এই একই, মানে দুইটা করলেই হয়।
আচ্ছা, আর ভাই আরেকটা বিষয় একটু আমার জানার আছে, ওই যে একটা কৃমিনাশক আছে না, বার্মিক্স না কি বলে, বার্মিক শব্দটা কি?
ভার্মিক, হ্যাঁ, এই ভার্মিক হয়েছে গিয়া শরীরে অ্যালার্জির কাজ করে, আবার ঘা পাঁচটা থাকে সেটাও কাজ করে, চুলকানির কাজ করে, আর হচ্ছে কৃমি, কৃমিরও অনেকটা কাজ করে। কৃমি যেটি কলিজার ভিতরে থাকে এগুলির অনেকটা কাজ করে। আর এই যে
আর ওইটা
শরীরে শরীরে যদি এই যে উকুনের মতো এক পদের আঠালি হয়, হ্যাঁ সেটা হবে না, সেটা থাকলেও শরীরে যদি থাকে পড়ে যাবে ওটা,
সেটা হবে না, ওটা আমরা কতদিন পরে করতে পারবো এটা আবার?
ওটাও করতে পারবেন সপ্তাহখানিক পর,
মানে আমরা খোরা রোগ এটা দেওয়ার পরে।
হ্যাঁ দেওয়ার পরে করে নিন।
আচ্ছা, তাহলে এই তিনটা করাইলে আমাদের এই আপাতত গারলের অন্য কোনো চিকিৎসা লাগবে না। এমনিতে গারলের রোগ জীবাণু খুব কম হয়, ঠান্ডা লাগে একটু মাঝে মধ্যে, তখন আমরা আসলে নাপা খাওয়ায় দেই এবং মাঝে মাঝে নাক মুখে সরিষা তেল দিয়ে দিই। এভাবেই গারল পালন করে আসছি গত সাত আট মাস ধরে।
যেগুলি দিতেছি ওগুলি আলাদা রাখতেছেন না?
আপনাদের সঙ্গে আমাদের এই পথ চলা অনেক সুন্দর হবে। আর আপনাদের মানে
হ্যাঁ আশা করি আর কোনো কিছু হইলে এটা আমাদের সাথে সাথে জানাবেন আমাদের।
জানাবো, আর মানে আমরা চাচ্ছি যে সপ্তাহে একদিন আপনারা কেউ একজন আমাদের সঙ্গে লাঞ্চ করবেন, এরকম একটা কমিটমেন্টে যেতে চাচ্ছি আপনাদের সঙ্গে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো।
তো ভাই অনেক ভালো থাকবেন, পরিচয় ভালো লাগলো। আপনাদের সহযোগিতা পেলে আমরা আরো ভালো কিছু করতে পারবো। আল্লাহ হাফেজ।
হ্যাঁ ইনশাল্লাহ।